ইসলামিক সাবজেক্ট ঢুকাই দিয়েই স্কুল মোটামুটি একটা বই শিখাচ্ছে, বাজারের বই নিয়ে গতানুগতিক চিন্তা করছে। এর বাহিরে এসে আমরা ইসলামিক স্টাডিজের সাথে আমরা পাঁচটা বিষয়কে যুক্ত করেছি। আমাদের জন্য তারবিয়া, এর সাথে আছে ফিকা, এর সাথে আছে সিরা, এর সাথে আছে হিস্ট্রি, এর সাথে আছে কোরআন অ্যান্ড হাদিস এবং কোরআন এবং হাদিসের মেমোরাইজেশন। সাথে সাথে আমাদের এই কার্যক্রমগুলোর সাথে যেই প্রয়োজনীয় ইনপুট একটা বাচ্চাকে দিলে ওই বাচ্চাটা জানাজার সালাতে দাঁড়ানোর পরে বোবার মতো বন্ধ করে মুখ হয়ে থাকবে না, বরং সে একজন মাদ্রাসা পড়ুয়া ছেলের মতো জানাজায় অংশগ্রহণ করবে। সালাত ভঙ্গের কারণ সহ যে সকল প্রমিনেন্ট বিষয় একজন স্কলারের লাগে, এই লেভেলটা পর্যন্ত যেন ক্লাস 5 পর্যন্ত তার ফার্স্ট স্টেপে পূর্ণ হয়, আমরা আমাদের বাচ্চাদের জন্য এই চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের আপনাদের সাথে প্রতিশ্রুতি। ইসলামিক এবং এই ক্যামব্রিজ কারিকুলামকে মেল্ট করে আমরা এই কার্যক্রমের সাথে যুক্ত হয়েছি। আমি এই স্কুলের সাথে আছি এবং এই স্কুলের ভালো এবং যতক্ষণ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ আমরা আমাদের প্রতিশ্রুতির সাথে আপনাদেরকে সার্ভিস দিতে পারছি, আমি ইনশাআল্লাহ এটার সাথে জড়িত থাকব ইনশাআল্লাহ। আপনাদের বাচ্চাগুলিকে যেন আমরা ভবিষ্যতে বলতে পারি যে এই বাচ্চাগুলো আমাদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন তার অভিভাবক সোপর্দ করেছিলেন, আর ওই বাচ্চাগুলোকে আমরা আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী আমাদের দেওয়ার সর্বোচ্চটুকু চেষ্টা করেছি। অভিভাবকদের জন্য কতকগুলো পয়েন্ট বলবো, মাথার মধ্যে ঢুকাই নেবেন ইনশাআল্লাহ, আর না মনে থাকলে আমাদের কাছ থেকে পরে আপনারা আবার জেনে নেওয়ার জন্য চেষ্টা করবেন। দেখেন, আমি অভিভাবকদের জন্য বাস্তবসম্মত এবং ইসলামিক যে নলেজ ভিত্তিক আপনাদের কাছে কয়েকটা টিপস দেই। 1 নম্বর টিপস হচ্ছে, বাচ্চাকে সময় দেন, শুধু টাকা দিয়েন না। আপনি টাকা দিয়ে ভালো স্কুলে ভর্তি করিয়ে দিয়েছেন, আপনি টাকা দিয়ে টিউশন ফি পূরণ করেন, আপনি তার চাহিদা পূরণ করেন, যা চাই তাই দেন, এটা আপনি টাকা দেন, কিন্তু বাচ্চাকে আপনি শুধু টাকা দিলে সে মানুষ হবে না, বাচ্চাকে আপনাকে সময় দিতে হবে। 2 নম্বর বলবো, দোয়া এবং দৃষ্টিভঙ্গি শুদ্ধ করেন। দোয়া বলতে কি সন্তান বড় হয়ে কি হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এ হবে সে হবে, এই চিন্তার থেকে আজকের থেকে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করে চিন্তা করেন, আমার সন্তান আল্লাহ এবং তার রাসূলের বর্ণিত আদর্শ অনুযায়ী একজন মানুষ হতে পারবে কিনা, এই দৃষ্টিভঙ্গির আলোকে আপনি আল্লাহর কাছে দোয়া করতে শুরু করেন। আপনার সন্তানের এই মানুষ হওয়ার চাহিদায় আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে নেন, তাহলে তার যা হওয়া লাগবে আপনার চিন্তাতে, তার থেকে বেশি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেন। এই জন্য অভিভাবকদেরকে বলবো, প্লিজ আপনারা দোয়া এবং দৃষ্টিভঙ্গিটা শুদ্ধ করেন। 3 নম্বর বলবো, আদর্শ হন, আপনি আদেশকর্তা হয়েন না। আমরা আদেশকর্তা, এই এটা কেন করো না, এটা করো, এটা তোমার করা উচিত, এটা কেন করলে না। আমি বলবো আদেশকর্তা না হয়ে আসুন আমরা অভিভাবক হই আদর্শ অভিভাবক। আমাকে দেখে আমার বাচ্চা তার রিফ্লেকশন শিখে। বাপ মা দিন রাত কিলাকিলি করে, মারামারি করে, ঘরের মধ্যে ঝগড়াঝাটি করে, খালি কথায় কথায় বলে তোমারে তালাক দিয়ে দিব, ওই বাচ্চার কাছে আপনি কি চান? ওই বাচ্চার কাছ থেকে আপনি কি বিহেভিয়ার আশা করবেন? যে মা বাপকে এরকম করে দেখেছে, যে এই প্যারেন্টসের বাপ মাকে সে নামাজ পড়তে দেখে না, আপনি এসে স্কুলে দিয়ে মনে করছেন আমি ইসলামিক স্কুলে দিয়ে দিছি, আমার বাচ্চা একজন বিখ্যাত নামাজি হয়ে যাবে। বিষয়টা এরকম নয়। 4 নম্বর, সীমা নির্ধারণ করুন, কিন্তু ভালোবাসা দিয়ে। আমরা সীমা নির্ধারণ করতে যে অনেক সময় এলোমেলো করে ফেলি। সন্তানকে সব কিছুতেই হ্যাঁ বলতে হবে, এটা আপনার পক্ষ থেকে ভালোবাসা নয়। সন্তানের কাছে না বলতে যেরকম আপনি শিখবেন, তাকে না বলতে শিখাবেন। এইটা হচ্ছে আমাদের একটা এখন এমন লেভেলে চলে গেছে, শাসনহীন হয়ে গেছি আমরা। আমরা আমাদের বাচ্চাদের জন্য যা বলবে তার সাথে আমাকে হ্যাঁ বলে দিতে হবে, এরকম নয়। একজন স্কলার, বিখ্যাত স্কলার বলেছিলেন যে আপনার সন্তানকে ততটুকু দেন যতটুকু সে চাবে তার 60%। আমার ওয়াইফ আমার কাছে এটা শেয়ার করছে যে বাচ্চাদেরকে সব কিছু দেওয়ার মতো নয়, বরং এই স্কলারের বক্তব্য অনুযায়ী চাহিদা যা করবে তার 60% তাকে দিবেন। অভাব বোধ না থাকলে ওই বাচ্চার মেন্টাল ডেভেলপমেন্ট হবে না। আপনি যে 5 নম্বর বলবো, পর্দা এবং শালীনতার শিক্ষা দিন ছোটবেলা থেকেই। আপনার বাচ্চাকে আপনি মোরালি যেটা ঢুকিয়ে দিচ্ছেন, বড় হলে সেইটা তার মধ্যে রিফ্লেক্ট করবে। আমি অনেক সময় উদাহরণ দিয়ে বলি, আমার আব্বা ছোটবেলা থেকে আমরা 5 ভাই ছিলাম, আমাদেরকে কখনো প্যান্ট পরতে দিতেন না। জিজ্ঞাসা হবে প্যান্ট পরা কি নাজায়েজ, প্যান্ট পরা কি নিষিদ্ধ? না, প্যান্ট আপনি পরতেই পারেন, সেটা যদি টাকনুর উপরে থাকে, ঢিলে ঢালা হয়, সেটা যদি অন্য কোনো কালচারের সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়, পরতেই পারেন। কিন্তু আব্বা পরাতেন না। অনেকেই বলছে কেন পরান না, বলে আমি যেহেতু সুযোগ আছে তাদেরকে ট্রাউজার পরানোর, সালোয়ার পরানোর, এটাই পরাই এই জন্য যাতে বড় হয়ে ওইটার প্রতি তার আকর্ষণ তৈরি না হয়। বলতেছি না এর দ্বারা যে আপনারা অন্যরকমভাবে প্যান্ট পরাতে পারবেন না, এ পড়াতে পারবেন না, কিন্তু আমি বলবো পারিবারিকভাবে পর্দা এবং শালীনতার শিক্ষা দেওয়া, শালীন হওয়া, তার অ্যাপ্রোচ কেমন হবে, তার ধরন কেমন হবে। একটা বাচ্চা খেলতে পারে, অনেক দুষ্ট হতে পারে, কিন্তু ওই দুষ্টামির মধ্যে একটা মার্জিন থাকবে, তার একটা ভদ্রতা থাকবে, এটা কিন্তু পরিবার থেকে আমাদেরকে ডেভেলপ করাতে হবে। এরপরে বলবো ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করেন। মনে করেন না আবার যে আগের আমলের ডিজিটাল নিরাপত্তা আইনের কথা বলতেছি আমি। এই ডিজিটাল নিরাপত্তা হচ্ছে আপনার বাড়ির যে সকল ডিভাইস, আপনার বাড়ির টিভি, আপনার বাড়ির কম্পিউটার, এগুলা সব সেট করেন। কোনো বাড়িতে কোনো পিসি, কোনো ডেস্কটপ কখনো এইরকম করে থাকবে না। আপনার বাড়িতে আপনি ফ্রন্টে থাকেন, আপনার ডেস্কটপ, আপনার ল্যাপটপ এরকম করে থাকবে, পুরা বাড়ির সবাই দেখতে পারে, এরকম করে অ্যাক্সেস থাকবে। আপনার ফোন দিবেন, ফোন আপনার সামনে নির্ধারিত সময় ব্যবহার করে দিবেন। এবং এইটাকে আপনাকে সিস্টেমেটিক্যালি স্মার্টফোন অ্যান্ড ইন্টারনেট এগুলো ব্যবহারের ক্ষেত্রে আপনাকে সতর্ক হতে হবে। এবার আমি আমার বাচ্চাদের জন্য কথা বলবো 2 মিনিট। আমার বাচ্চারা কি সব রেডি আছো তোমরা বেবিরা? আমরা আগের বার কি বলছিলাম? আমরা আগের বার বলছি আল্লাহু আকবার, এবার আমরা লাউডলি বলবো সুবহানাল্লাহ।
সবাই একসাথে হয় নাই, হয় নাই, একসাথে আবার সবাই সুবহানাল্লাহ। ওয়ান মোর টাইম লাউডলি সুবহানাল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর, মাশাআল্লাহ, হেভি এনার্জি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার আমরা ছাত্রছাত্রীদের জন্য কয়েকটা কথাবার্তা বলবো। ওরা তো ছোট মানুষ, কিন্তু ওদেরকে অ্যাটেনশনে নিলাম। অভিভাবকদের জন্য বলতে চাই যে দেখেন, নিজেকে একজন গর্বিত মুসলিম সন্তানের পরিচয় দিয়ে রাখা। আপনার সন্তানের অনেক আইডেন্টিটি থাকতে পারে, তাকে শেখাতে হবে তুমি একজন গর্বিত মুসলিম। মুসলিম মানে কি, মুসলিম কালচার কি ফলো করে, মুসলিমের আইডেন্টিটি, এটা যেন তার মধ্যে ক্রাইসিস না হয়, এটা যেন তার গর্ব অনুভব করে যে I am Muslim. এই পরিচয়টাতে তাকে আদর্শিত করে তুলতে হবে। এরপরে বলবো যে কোরআন এবং সালাত প্রতিদিন তাদের সঙ্গে হওয়া উচিত। বাচ্চাকে আপনি কোরআনের টাচে রাখেন, পড়তে পারে না সো what, আপনি নিজে পড়তে পারেন একটা আয়াত, তাকে রিসাইট করে প্রয়োজনে আপনি শোনান, তাহলে কোরআনের পাঠ হলো। সালাতের সময় ছোট্ট মানুষ, তাকে ডেকে নিয়ে আসেন, হাফ প্যান্ট পরে পড়ে আসে, নো প্রবলেম, উপরে খালি গাছে নো প্রবলেম, আপনি নিয়ে আসেন, আপনার সালাতের সময় তাকে আপনার পাশে দাঁড় করান। 3 নম্বরে বলবো, প্রশ্ন করো, ভাবো, শিখো, তবে বিনয় নিয়ে। আমার প্রিয় যারা ম্যাচুরড হয়েছে তাদেরকে বলবো, তুমি প্রশ্ন করো, প্রশ্ন না করলে শেখা যায় না। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। কিন্তু এই প্রশ্ন করো, শেখো, এটা বিনয়ের সাথে। মানুষের সবচেয়ে বড় গুণাগুণের একটা হচ্ছে হাম্বল হয়ে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যত গুণ ছিল, সবচেয়ে বড় গুণ ছিল তিনি কাইন্ড ছিলেন, তিনি নম্র ছিলেন। সুতরাং বিনয়ী যে আল্লাহর প্রিয় সে। চতুর্থত বলবো সময়ের মূল্য বোঝা। 5 নম্বর বলবো বড় একটা স্বপ্ন দেখতে শিখতে হবে। এই স্বপ্ন আকাশকে ছাড়িয়ে যাবে, এই স্বপ্নের মাত্রা থাকবে না, এটা বিশাল বড় স্বপ্ন ওই বাচ্চার মধ্যে বুননে দিতে হবে। তুমি পারো না, তোমার দ্বারা হবে না, অমুকের বাচ্চা পারে তুই পারিস না কেন, কখনো এই আমার বাচ্চার তো অটিজম নাই, আমার বাচ্চা তো ব্রেন ডেভেলপমেন্টে তার সমস্যা হয় নাই, আমার বাচ্চা তো অন্যান্য অনেক বাচ্চা কাচ্চার মতো প্রতিবন্ধী শিশু না, আল্লাহ আমার বাচ্চাকে কথা বলার মতো যোগ্যতা দান করেছেন, আলহামদুলিল্লাহ বলেন, আর ওই বাচ্চাকে উৎসাহ দেন, আর ওই বাচ্চাকে স্বপ্ন দেখতে শেখান।